আসসালামু আলাইকুম। আপনারা যারা ১৮তম শিক্ষক নিবন্ধন প্রভাষক অর্থনীতি লিখিত পরীক্ষার প্রস্তুতি নিচ্ছেন, তাদের মধ্যে অনেকেই বিভিন্ন জায়গায় ভর্তি হয়েছেন অনলাইন কোর্সে। তো সেসব জায়গায় আপনাদের প্রত্যাশা অনুযায়ী প্রাপ্তি মিলছে না বিধায় আমার এখানে অনেকেই কোর্সের ক্লাস দু একটা করে দেখতে চাচ্ছেন। তো তাদের জন্য আমি একটা সুযোগ তৈরি করছি, সেটা হচ্ছে আমি মেসেঞ্জার গ্রুপ ক্রিয়েট করতে চাচ্ছি। আপনারা যারা এই আমার দু একটা ক্লাস করে দেখতে চান, আমি আপনাদের জন্য দুই তিনটা ক্লাস ব্যবস্থা করব। আপনারা সরাসরি আমার সাথে জুমে ক্লাস করতে পারবেন বা রেকর্ডেড ক্লাসও আপনারা করতে পারবেন, যেটা আপনাদের ভালো হয় সেটাই করবেন। তো আপনারা যারা ক্লাস করতে চান, আমার ক্লাস দু একটা দেখতে চান অন টেস্ট, তাদের নিয়ে আমি একটা মেসেঞ্জার গ্রুপ ক্রিয়েট করব। আপনারা সবাই নক দেন, আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে নক দিলেই হবে, 01716974057 এই নাম্বারে নক দেন, আমি আপনাদেরকে নিয়ে একটা গ্রুপ ক্রিয়েট করে সেখানে ব্যবস্থা করব। ভালো থাকবেন।